হ্যালো।
হ্যাঁ বন্ধু ফাহাদ, আসস নি? ভালো আসস নি?
এই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বেটা কাইলে স্কুলে মেয়ে এক তোর নাম্বার কা খুঁজছে তো।
কি কস, মাইয়া আমার নাম্বার চাইছে?
কাইলে স্কুলে আইস না দিদি, তাহলে একসাথে দেওয়া হইব।
আচ্ছা তুই তাহলে কালকে নাম্বারটা দিয়ে this.
On বন্ধু, কাইলে স্কুলে আইবার সময় আর 500 টাকা লই আইস।
এ হোমন দিয়ে টাকার কথা কয়। হ্যালো হ্যালো, আরে বন্ধু শোনা যায় না। হ্যালো।
তুই আর দিন কাল কেরম তার?
হ্যাঁ দিনকাল তো ভালো হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, ছাগলের গোস্ত দিয়ে খাইছি ভাত।
ও ভালো ভালো, দিনকাল তো খুব ভালো যাত তাইলে।
হ হ।
তখন বন্ধু আর টি এখন একখানা।
হ্যালো হ্যালো বন্ধু, কথা শোনা যায় না, নেটের সমস্যা কর বন্ধু। হ্যালো হ্যালো, হাজার বার টিয়া বালা করে দিম, কোন টিয়া ঢুকে দিম।
বন্ধু কথা শোনারি না?
হ্যাঁ কথা তো শোনা যাচ্ছে, মানে ক্লিয়ার, তোর কথা সব ক্লিয়ার শোনা যায়। টাকার কথা বলতে আমি শুনুম না, তুই টাকার কথা কেন বলবি? আচ্ছা।